হ্যাঁ, এনপি ক্রিয়েশন ফুপু কেমন আছেন? অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য। আমি ছন্দিতা দি লাইভে এসছি তোমাদের সাথে কথা বলতে, জয়েন করো। আমি ছন্দিতা দি কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের ওপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে, যেটাকে আমরা বলি বয়ঃসন্ধিকাল বা অ্যাডোলেসেন্ট পিরিয়ড। আমি এই ধরনের ছেলেমেয়েদের নিয়ে কাজ করি। লাইভে এসে তাদের নিয়ে কিছু কথা বলি কিংবা কাউন্সিলিংয়ের ওপর বেস করে কিছু কথা বলি। সঙ্গে জয়েন করুন। আমি ছন্দিতা দি আপনাদের সাথে কথা বলতে, তোমাদের সাথে কথা বলতে লাইভে এসেছি, জয়েন করো। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আমি ছন্দিতা দি, হ্যাঁ, আমি ছোট ছোট কিছু ছেলে মেয়েদের নিয়ে কাজ করি। ওদের কথাতে, ওদের প্রেরণাতেই আমি এই চ্যানেলটা খুলেছি। আমি তো সব জায়গায় গিয়ে পৌঁছতে পারবো না এইসব ছেলে মেয়েদের কাছে। সার্চ করতে করতে যদি কারোর চোখে পড়ে আমার চ্যানেলটা, কেউ যদি দুটো কথা শোনে, শুনে যদি তার কোনো কাজে লাগে, এই কারণেই আমার এই চ্যানেলটা খোলা। আমি ছন্দিতাদি কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমি লাইভে এসে আমার ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কিছু কথা বলি কিংবা কাউন্সিলিংয়ের ওপর বেস করে কিছু কথা বলি। আজ বলবো আমার ছোট ছোট ছেলেমেয়েদেরও এই কথাগুলো কাজে লাগবে, আবার আমার চেম্বারে যারা আসে বা আসেন তাদেরও এই কথাগুলো কাজে লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকের এই কথাগুলো কাজে লাগবে। আমরা কিন্তু প্রত্যেকে জানি কি তাবাসুন রহমান, অনেক ধন্যবাদ, সঙ্গে থাকুন। আমরা কিন্তু প্রত্যেকে জানি কি করলে আমি ভালো থাকবো। আজ এরকম ছোট ছোট কিছু কথা বলতে এসেছি। আমি ছন্দিতাদি কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের উপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি। লাইভে এসে আমি তাদের নিয়ে কিছু কথা বলি কিংবা কাউন্সিলিংয়ের উপর বেস করে কিছু কথা বলি। আজ কিছু কথা বলতে এসেছি। আমরা প্রত্যেকে কিন্তু জানি, ছোট থেকে বড় প্রত্যেকে জানি, কিন্তু মানতে চাই না বা অতটা গা করি না। আর তার জন্য আমাদের ভুগতে হয়, আমাদের মানসিক অশান্তি পেতে হয়। এই ছোট ছোট কথাগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে খুব ভালো থাকবো। প্রথম কথা হচ্ছে, আমরা নিজেই নিজেকে ভালো রাখতে পারি, আর কেউ কিন্তু পারে না। আমার পাশের মানুষটাও পারে না, আমার প্রিয় মানুষটাও পারে না আমাকে নিজেকে ভালো রাখতে। আমি যদি নিজেকে ভালো রাখতে চাই তাহলে আমার নিজেকেই নিজের ভালো রাখতে হবে, নিজেকে নিজের ভালোবাসতে হবে। এই কারণে কিছু কিছু কথা বা কিছু কিছু নিয়ম আমরা যদি মেনে চলি তাহলে খুব ভালো থাকবো। প্রথমেই বলবো, আমরা নিজেকে কখনোই অবহেলা করব না। আমার যেটা প্রয়োজন, আমি যেটা ভালোবাসি, আমি যেটা চাই, কেউ বুঝুক না বুঝুক, আমি তার দিকে অবশ্যই খেয়াল রাখবো। কে আমাকে দেখলো, কে কেয়ার করলো, কে কেয়ার করলো না, সেই নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই। আমি গান করতে ভালোবাসি, গান গুনগুনিয়ে করব, কাজের ফাঁকে আমি গান নিয়ে থাকবো। আমি আঁকতে খুব ভালোবাসি, হোক না আমি খুব সংসারী মানুষ, আমার অনেক দায়িত্ব কর্তব্য, তার মধ্যে আমি আমার নিজের ইচ্ছাগুলো পূরণ করব। আমরা অনেকে অনেক দূর পড়াশোনা করতে ভালোবাসি, ঠিক আছে, অনেকেই আছে ঘর সংসার করছে বা চাকরি বাকরি করছে, সঙ্গে কিছু পড়াশোনাও করছে। মোদ্দা কথা হচ্ছে, আমি যেটা ভালোবাসি সেটা অবশ্যই আমি করব। আমার সংসারের মানুষটা করলো না, বা আমার মা বাবা আমার দিকে দেখলো না, বা আমার পরিবারের কেউ আমার পছন্দটাকে পাত্তা দেয় না, এই নিয়ে কখনো আফসোস করব না। আমি নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করব। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের আশেপাশে প্রচুর এই ধরনের মানুষ আছে যাদের প্রত্যেকের অভিযোগ ঝুড়ি ঝুড়ি। হ্যাঁ, ঝুড়ি ঝুড়ি অভিযোগ নিয়ে তারা বাস করে। তাদের সব কিছুতে অভিযোগ, হ্যাঁ, তাদের উঠতে অভিযোগ, তাদের বসতে অভিযোগ। এই ধরনের মানুষের সঙ্গে যতটা দূরত্ব রাখবো তত আমি ভালো থাকবো। কারণ যাদের মধ্যে এত অভিযোগ থাকে, তারা নেতিবাচক, তাদের মধ্যে মানসিকতা কাজ করে, নেগেটিভিটি কাজ করে তাদের মধ্যে। সেই কারণে তাদের থেকে দূরে থাকবো। তাদের থেকে দূরে না থাকলে পরে সেই নেগেটিভিটির ছাপ আমার জীবনেও পড়বে, আমার মনেও পড়বে, আমি তার জন্য ভালো থাকতে পারবো না। আজ বলতে এসেছি ছোট ছোট কিছু কথা যেগুলো আমরা প্রত্যেকে জানি কিন্তু মানতে চাই না বা মানতে পারি না বা অবহেলা করি। এই ধরনের কিছু কথা বলতে এসেছি।
যে কথাগুলো করলে বা যে নিয়মগুলো করলে আমি অবশ্যই ভালো থাকবো, এই ধরনের কিছু কথা বলতে এসেছি। প্রথম হচ্ছে আমি নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করব। আমি কি ভালোবাসি, আমি কি ভালো চাই, আমি কি করতে চাই, আমার কোনটা দরকার, এগুলো আমি অবশ্যই আমার নিজের খেয়াল করব। অন্যের ওপর এগুলো দায়িত্ব কখনোই দেব না। 2 নম্বর হচ্ছে সংসারে, বন্ধুবান্ধবের মধ্যে, আশেপাশে পাড়া প্রতিবেশীর মধ্যে প্রচুর মানুষ দেখবেন যাদের মধ্যে অভিযোগে ভরা, দেখা হলেই খালি অভিযোগ। হয়তো সামনাসামনি দেখা হয়েছে, আপনি জিজ্ঞেস করছেন কেমন আছেন, আর বলবেন না বাড়িতে এই হয়েছে ওই হয়েছে, ছেলে এই করেছে, বৌমা ওই করেছে, আপনার মাসিমা তো এই করেছে। একদম না। এগুলো হয়তো বয়স হয়েছে, বয়স না হলেও প্রচুর মানুষ আছে বয়স কম, কিন্তু তারাও প্রচুর অভিযোগ অভিযোগ অভিযোগ, তাদের মধ্যে যেন অভিযোগ ছাড়া আর কিচ্ছু নেই। অনেক বন্ধু বান্ধবও আছে দেখবেন, হাজবেন্ডের নামে অভিযোগ সবসময়, ওয়াইফের নামে অভিযোগ, বাবা মার নামে অভিযোগ চলছে, কিছু না পেলেও ছেলে মেয়েটার নামে অভিযোগ, আর বলিস না ছেলে নিয়ে পারি না, মেয়ে নিয়ে পারি না, এটা করছে করছে। অভিযোগ আলা মানুষগুলো নেগেটিভিটিতে ভরা থাকে। যতটা পারবো, ঠিক আছে খুব কাছের বন্ধু, তার থেকে তাকে কিছু বলা যায় না, ঠিক বললেও এরা পাল্টায় না, পাল্টানো যায় না এদের। কি করবেন, তাদের থেকে যতটা পারবেন দূরে থাকবেন, তাতে আপনি মানসিকভাবে ভালো থাকবেন। আমি ছন্দিতা দি কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের উপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে। আজ বলতে এসেছি ছোট ছোট কিছু নিয়ম আমরা প্রত্যেকে জানি কিন্তু মানতে চাই না। সেই নিয়মগুলো যদি আমরা মেনে চলি বা কিছুটা মানার চেষ্টা করি, অবশ্যই আমরা ভালো থাকব। নিজেকে নিজের ভালো রাখতে হয়, কেউ কাউকে ভালো রাখতে পারে না। তাই নিজেকে নিজে ভালো রাখতে গেলে কি কি করব তার ছোট ছোট কিছু কথা বা কিছু নিয়ম আজকে বলতে এসেছি। প্রচুর নিয়ম আছে, তার ছোট ছোট কিছু তুলে ধরবো, অতগুলো একদিনে আলোচনা করা সম্ভব না। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। প্রথম কথা বললাম নিজেকে নিজের ভালো রাখতে হবে, তার দিকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের আশেপাশে, আমাদের সংসারে, আমাদের বন্ধু বান্ধবের মধ্যে প্রচুর মানুষ আছে যাদের মধ্যে খালি অভিযোগ কাজ করে, অভিযোগ করা ছাড়া তারা কিছুই করে না। সেই ধরনের মানুষ থেকে দূরত্ব বজায় রাখবো, তাহলে আমি মানসিকভাবে ভালো থাকবো। 3 নম্বর হচ্ছে আমাদের আশেপাশেই বা আমাদের পরিবারের মধ্যে কিছু মানুষ আছে যারা নাকি সবসময় আপনার ভুল ধরার চেষ্টা করে।
আপনি হয়তো সেরকম ধরনের কিছু ভুল করেননি বা সেটা ধরার মতোও না, কিন্তু সে সবসময় এই তুমি এটা করলে, এই তোমার এটা করা উচিত ছিল না। এমনকি এরা এই ধরনের মানুষ, টক্সিক মানুষ আর কি যাদের বলে, এরা এমনও হয় প্রত্যেক পরিবারে থাকে, প্রত্যেক বন্ধুবান্ধবের মধ্যে থাকবে, পাড়া প্রতিবেশীর মধ্যে থাকবে। আপনি এই ধরনের মানুষ এখন ছেয়ে গেছে, এই ধরনের মানুষ ছাড়া পাবেন না। এরা কি হয়, এমনকি নিজের দোষ বা ভুলটা আপনার ঘাড়ে চাপিয়ে দেবে। তার জন্য মানসিক কষ্ট একদম না। আপনি জানেন ও ওই ধরনের মানুষ, আপনি জানেন এর আগে ও অনেকবার নিজের দোষটা আপনার ঘাড়ে চাপিয়ে দিয়েছিল, আপনি এও জানেন আপনার কোনো দোষ না হলে ও সবসময় আপনাকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করে, তাহলে কষ্ট পাচ্ছেন কেন? তার জন্য কি করতে হবে, এই ধরনের মানুষ থেকে সরে সরে থাকবো। অতটা মানে গা পড়ে একবারে ই করে বাবা বাছা আসুন বসুন কোনো দরকার নেই। আমি জানি মানুষটা এমন, আমি জানি মানুষটা কথায় কথায় আমার দোষ ধরে, আমি জানি মানুষটা নিজের দোষ আমার ঘাড়ে চাপায়, অতএব তুমিও ভালো থাকো আমিও ভালো থাকি, একটা দূরত্ব বজায় রেখে চলবো, তাহলে আমি ভালো থাকবো। বেশি মেখে গেলে না, ও যখন নাকি আমার সাথে দুর্ব্যবহার করবে, মানুষটা যখন আমার ওপর দোষ চাপাবে, মানুষটা যখন আমার ভুলগুলো ভুল না হওয়া সত্ত্বেও ভুল ধরিয়ে দেবে, তখন না খুব কষ্ট পাবো যদি আমি ওর সাথে খুব মিশে থাকি। তাই ওর থেকে দূরে থাকবো, এই ধরনের মানুষ থেকে দূরে থাকবো। এরকম অনেক বন্ধু বান্ধব আছে দেখবেন, অনেক পাড়া প্রতিবেশীও পাবেন, বাড়ির মধ্যেও অনেক এই ধরনের মানুষ আছে। কোনো লাভ নেই, বেশি মিশে গেলে পরে বেশি কষ্ট পাবেন। তাই এই ধরনের মানুষ থেকে দূরে থাকতে হবে। দেখবেন অনেক বন্ধু আছে, কিছু একটা সামান্য কিছু হয়নি, এই তুই আমাকে এটা বললি না, দেখ আমি করতে পারলাম না, আমি এক বছর পিছিয়ে গেলাম, হ্যাঁ তুই চাইলেই পারতি, তোর ইচ্ছা নেই আমি করি, দেখ পুরো তোর জন্যই হলো না, ঘ্যানোর ঘ্যান ঘ্যানোর ঘ্যান করতেই থাকবে। ঠিক আছে, ও করছে করুক, ওর মতো করুক, আপনি ওখান থেকে সরে যান, তার উত্তর দিতে যাবেন না বা সেই নিয়ে ভাবতে বসবেন না, আমার সাথে এই করলো, ইস কেন করলো, আমি তো এটা চাই না, ও আমাকে ভুল বুঝলো, অত দরকার নেই। যে ভুল বুঝেছে বুঝেছে, যে ভুল না বুঝেছে না বুঝেছে, অত কিছুর দরকার নেই। ঠিক আছে, এই গেল। এবার 4 নম্বর হচ্ছে, প্রচুর মানুষ পাবেন যারা গসিপ করে বেড়াতে ভালোবাসে। এটা না বর্তমান সমাজের একটা বড় সমস্যা, গসিপ করে বেড়ানো। কিছু মানুষ পাবেন খুব গসিপ করতে ভালোবাসে, কিন্তু এই গসিপের মধ্যে যাবেন না, কখনোই যাবেন না। হয়তো কখনো কখনো নিজের ভালোও লাগতে পারে, বা ওর নামে বলছি যে বলছে ও, যে মানুষটার নামে বলছে সে মানুষটা তো আমার খুব অপছন্দের, ঠিক আছে একটু দাঁড়িয়ে যাই, ঠিক আছে ওর সঙ্গে দুটো এর সাথে তাল মিলিয়ে কথা বলে যায়, একদম না, দরকার নেই। গসিপে জড়াবেনও না, গসিপ করবেনও না, গসিপ শুনবেনও না।
একটা কথা মাথায় রাখবেন, নিজের ভাবমূর্তি নষ্ট করতে কখনোই গসিপে পা দেবেন না। গসিপ করা শোনা সব কিছুর মূলেই হচ্ছে নিজের ভাবমূর্তি নষ্ট করা। আমার দরকার নেই। নিজের একটা ইমেজ ধরে রাখতে গেলে অনেক কষ্টে অনেকভাবে নিজের ইমেজটাকে তৈরি করতে হয়, সেখানে নষ্ট করার কোনো দরকার নেই। আপনি যখন চারটে মানুষ গসিপ করছে, সমালোচনা করছে, তার মধ্যে ঢুকে যাচ্ছেন, আর দূর থেকে 10টা মানুষ দেখে বলছে ও তো এই দলে, ও তো দেখি সারাক্ষণ মানুষ নিয়ে চর্চা করে। দরকার নেই, কোনো দরকার নেই। নিজের কাজ কর্ম সব নিয়ে ব্যস্ত থাকুন, ব্যাস। যে যা করছেন, যে সংসার নিয়ে রয়েছেন সংসার নিয়ে ব্যস্ত থাকুন, সংসারের কথা চিন্তা করুন, সংসার নিয়ে উন্নতির চেষ্টা করুন, যে ছেলে মেয়ে নিয়ে ভাবুন, ব্যাস। যে পড়াশোনা নিয়ে রয়েছেন সেই নিয়ে থাকুন। লোকের সমালোচনা, লোকের গসিপ শুনবো না, করবো না একবারে। এটা না ভেতরে বর্তমান সমাজে বিশাল একটা সমস্যা, লোকের সমালোচনা করা, লোকের সমালোচনা শোনা বিশাল সমস্যা। এতে মানসিক অশান্তি খুব নষ্ট হয়, মানসিক শান্তি থাকে না। এর থেকে নিজেকে সরে আসতেই হবে। আজ বললাম না যে আমি যে কথাগুলো বলবো আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকের জানা কথা, কিন্তু আমরা হয় মানি না, কিংবা মানতে চাই না, কিংবা ও ঠিক আছে কোনো ব্যাপার না, দাঁড়াই না এখানে দুটো কথা হচ্ছে, ওর নামে বলছে একটু শুনেই যাই, বেশ একটু মজা লাগছে না, দরকার নেই। গসিপের খাতায় নাম লেখাবেন না, ভালো থাকবেন, মানসিকভাবে ভালো থাকবেন। আমি ছন্দিতা দি কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের উপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে, যেটাকে বলি বয়ঃসন্ধিকাল বা অ্যাডোলেসেন্ট পিরিয়ড। আমি সেই ধরনের ছেলেমেয়েদের নিয়ে কাজ করি। আজ বলতে এসেছি কিছু কিছু কথা মনে রাখতে পারলে আমরা ভালো থাকবো, বা কিছু কিছু কথা মানতে পারলে আমরা ভালো থাকবো। আমরা প্রত্যেকেই জানি কথাগুলো, আমি নতুন কোনো কথা, নতুন কিছু কথা বা নতুন কোনো জ্ঞান দিতে আসিনি। আমাদের প্রত্যেকে, আপনারা ওপারে যারা শুনছেন প্রত্যেকেই জানেন, হ্যাঁ কথাটা তো জানি, এ আর বলার কি আছে। না, বলার এই কারণেই আছে যে আমরা মানতে চাই না। আমরা জানি প্রত্যেকে যেটা এটা করবো না ভালো থাকবো, কিন্তু আমরা মানি না। মেনে দেখি না আজ থেকে ভালো থাকবো। গসিপ বা সমালোচনা একদম পা বাড়াবো না, করবও না, শুনবও না, মানসিকভাবে ভালো থাকবো। 3 নম্বর হচ্ছে আপনার ব্যবহার কেমন বা আপনি মানুষটা কেমন সেটা বোঝা যাবে। আপনি মানুষটা কেমন সেটা আপনার কথাতেই বোঝা যাবে। তারপরের নম্বর, আপনি মানুষটা কেমন আপনার কথাবার্তাতেই বোঝা যাবে। তাই এমন কোনো কথা বলবেন না যাতে আপনাকে ফালতু মানুষ মনে হয়। অতিরিক্ত কথা বলবেন না বা এমন কোনো কথা বলবেন না যাতে আপনাকে ফালতু মানুষ মনে হয়, কিংবা এটা বলবো যে অপ্রয়োজনীয় কথা বলবেন না। হ্যাঁ, অপ্রয়োজনীয় কথা সবাই বলতে পারে, আর এমন কোনো কথা বলবেন না যাতে মানুষ বা আপনার উল্টো দিকের মানুষটা যাকে বলছেন সে আঘাত পায়, এই ধরনের কথা বলবেন না। আপনি মানুষটা কেমন সেটা বোঝা যায় আপনার কথাতে, এটা মাথায় রাখবেন। আপনার ওপর মানুষের ভালোবাসা, আপনার ওপর মানুষের ফেথ তখনই জন্মাবে আপনার কথাতে। কথা এমন করবেন যাতে উল্টো দিকের মানুষটা কোনো কষ্ট না পায় বা তার মনে কোনো আঘাত দিয়ে কথা বলবেন না। হয়তো রেগে রয়েছেন বা মানসিকভাবে ক্ষুণ্ণ রয়েছেন, তাকে কিছু দু পাঁচ কথা বলতে চান, তখন ভেবে দেখবেন ওই মানুষটা যদি আমাকে এই কথাগুলো বলতো আমার কেমন লাগতো। আমার যদি খারাপ লাগতো তাহলে আমি অবশ্যই বলবো না, তারও খারাপ লাগবে। এটা মাথায় রাখবেন। আমি যদি কথা খুব বুঝে বলি, কথা দিয়ে মানুষকে আঘাত না দিই, আমি খুব ভালো থাকবো মানসিকভাবে। রাগ হয়েছে বা তাকে আমি পছন্দ করছি না, তাকে অনেক কথা বলার আছে, সরে যাব, সেই মুহূর্তে না, সরে যাব, পরে অন্যভাবে বলবো, অন্যভাবে বোঝাবো, অন্যভাবে তার সামনে প্রেজেন্ট করব। কিন্তু আমি সেই মুহূর্তে দুটো চারটে পাঁচটা বাজে বাজে কথা বলে চিৎকার চেঁচামেচি করে কোনো দরকার নেই। শুধু উল্টো দিকের মানুষটাকে আপনি ঝাড়লেন বা বললেন তা না, আপনিও সেই কথাগুলো নিয়ে দিনের পর দিন ভেতর ভেতর গুমড়াতে থাকবেন, আপনি মানসিকভাবে অশান্ত হয়ে পড়বেন। তাই বলবো, কথা বলবো খুব বুঝে আমরা, এটা মাথায় রাখবেন। তারপরের নম্বর বলছি, সময়কে মূল্য দাও বা সময়কে মূল্য দিন। যখন যে সময়টা করার ঠিক তখনই সেই সময়টা করব। আমরা সময়কে গুরুত্ব দেব। আর যে মানুষটার জীবনে আমার সময়কে যে গুরুত্ব দিচ্ছে বা যে মানুষটার জীবনে আমার সময়ের গুরুত্ব আছে তাকেই আমি গুরুত্ব দেব। আমি ফালতু মানুষ নিয়ে ঘুরে বেড়ালাম, তাদের নিয়ে হাহাহি করলাম, তাদের নিয়ে খুব মজা মস্তি করলাম, তাতে আমার জীবনে কিচ্ছু হবে না। বিশেষ করে আমি এই কথাটা বলছি অল্প বয়সী ছেলে মেয়েদের। সময়কে গুরুত্ব দাও, কারণ এখন সময় হচ্ছে নিজেকে তৈরি করার, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। তাই অবশ্যই সময়কে গুরুত্ব দেব। আমি ছন্দিতা দি কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের ওপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে, যাকে বলি বয়ঃসন্ধি কাল বা অ্যাডোলেসেন্ট পিরিয়ড। আমি সেই ধরনের ছেলেমেয়েদের নিয়ে কাজ করি। আজ বলতে এসেছি ছোট ছোট কিছু কথা যেগুলো আমরা প্রত্যেকেই জানি কিন্তু মানি না বা মানতে চাই না বা অবহেলা করি। এই কথাগুলো বললে বা এই কথাগুলো মানলে, মাথায় রাখলে আমরা নিজেরা নিজেকে ভালো রাখতে পারবো। বাবাই চলে এসছো কলকাতায়?
হ্যাঁ, গুড ইভিনিং। কোথায় আছো, চলে এসছো না রাস্তায় এখনো? আচ্ছা, আজ বলতে এসেছি কিছু ছোট ছোট কথা যেগুলো আমরা প্রত্যেকে জানি, কথাগুলো মানলে আমরা প্রত্যেকে ভালো থাকবো। তুমি নিজে বুড়ো হতে পারো, তুমি আমার কাছে এখনো ছোটই আছো, তাই যা বলছি শুনবে। হ্যাঁ, তুমি যা বলছি সেটা শুনবে। 4টে 5টা ওই বাজে বাজে বন্ধু বান্ধব নিয়ে ঘুরছো ফিরছো, সময়ের কোনো মূল্য নেই, এসব করবে না। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না, সময়কে গুরুত্ব দেবে। আর সবচেয়ে শেষের কথা হচ্ছে, প্রত্যেকের জীবনে একটা এম আছে, একটা লক্ষ্য আছে। আমাদের প্রত্যেকের জীবনের একটা লক্ষ্য আছে। কেউ চাকরি বাকরি করছে, তার উন্নতির দরকার। কেউ, আচ্ছা বিকেলে এসছো, ঠিক আছে, রেস্ট নাও, শরীর ঠিক আছে তো? প্রত্যেকের জীবনে একটা লক্ষ্য আছে। কেউ চাকরি বাকরি করছে, তার লক্ষ্য আরো এগিয়ে যাওয়ার। কেউ পড়াশোনা করছে, তার লক্ষ্য নিজের নিজের একটা ভবিষ্যৎ তৈরি করার। কেউ ঘর সংসার নিয়ে কাজকর্ম করছে, ঘরের দায়িত্ব, সংসারের দায়িত্ব, ছেলেমেয়েদের দায়িত্ব, তারও একটা দায়িত্ব আছে বা এম আছে, সংসারটাকে সুন্দর করে তৈরি করা, সংসারটাকে গুছিয়ে রাখার। এই প্রত্যেকে নিজের লক্ষ্যে বা নিজের এমে ফোকাস দিতে হবে। আমি যদি নিজের লক্ষ্যটাকে, নিজের এমটাকে ঠিক করে পালন করি বা ফোকাস দিই, তাহলে দেখবে অন্য মানুষ আমাকে সম্মান করবে, অন্য মানুষ আমাকে, সমাজ আমাকে সম্মান করবে। এটা মাথায় রাখবে। আমরা না অনেক সময় বলি না, দূর বেকার জীবন, কেউ আমায় সম্মান করে না। বিশেষত আমি যেগুলো নিয়ে কাজ করি, আমি যাদের নিয়ে কাজ করি, একটুতেই হাহুতাশা আর একটুতেই ওদের সম্মান কেউ করে না, কেউ ওদের বোঝে না, বেকার জীবন, ফালতু, এইসব কথাবার্তা। তাই বলছি যে সম্মান করবে কি করে? তুই কি তোর কাজকর্ম ঠিকঠাক করছিস? তোর এখন লক্ষ্য হচ্ছে পড়াশোনা করা, ভালো করে এগিয়ে যাওয়া, একটা স্থির ভবিষ্যৎ তৈরি করা। সেই না করে তুই যদি এখন ঘোরাঘুরি, বন্ধু বান্ধব, মার দাঙ্গা, মায়ের কথা শুনবো না, বাড়িতে চেঁচামেচি, এইসব করলে তো কেউ পছন্দ করবে না, এটাই তো স্বাভাবিক। তাই বলছি, শেষ হচ্ছে নিজের একটা এম আছে, নিজের একটা লক্ষ্য আছে, সেটাকে ফোকাস করা। তাহলে তুমি যদি তোমার এমের দিকে ফোকাস করো, তুমি দেখবে প্রত্যেকের কাছে সম্মান পাবে।
হ্যাঁ, বন্ধুর সার্কেল সবসময় ছোট রাখাই ভালো। বাবা এখানে যেটা বলছে, আমি দুটো বন্ধুর সাথে কথা বলি, ঘুরতে যাই, এরকম এরকম ফোকাস রাখাই ভালো। অনেকগুলো বন্ধু বানিয়ে মানে ঘোরাফেরা এই করা কোনো লাভ নেই, এসবে কোনো লাভ হয় না। তাহলে কি হলো? আজ বলতে এসেছিলাম ছোট ছোট কিছু কথা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আমরা মানতে চাই না। এগুলো মানলে আমরা প্রত্যেকে ভালো থাকবো। প্রথমেই ধরে নেব বা মাথায় ঢুকিয়ে নেব যে আমি আমাকেই নিজে ভালো রাখতে পারবো, আমাকে ভালো রাখার জন্য কাউকে দরকার নেই। সে যতই আমি যাকেই ভালোবাসি না কেন, যতই মানে আমার প্রিয় মানুষ থাক না কেন, কেউ কাউকে দরকার নেই, আমি একাই নিজেকে নিজে ভালো রাখতে পারবো। আমরা প্রত্যেকেই নিজেকে ভালো রাখতে পারি। আবার এই যে এত বলো না ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এগুলোও কিন্তু কিছুটা আমাদের বানানো, এগুলোও আমরা নিজেরা করি। কেন তুমি কি এখন কাশ্মীর ভেবে নিয়েছো? কলকাতাটাকেও কাশ্মীর বানিয়ে দেবে? তুমি গুলি চালাবে আর তোমাকে পুলিশ এনআইএ ছেড়ে দেবে, ধরে নিয়ে যাবে। করো না, তুমি যা করবে করো। আচ্ছা, আজ বলতে এসেছিলাম ছোট ছোট কিছু কথা যেগুলো আমরা প্রত্যেকে জানি, আমরা যদি মেনে চলি আমরা ভালো থাকব। প্রথম কথায় আমরা ধরে নেব বা মাথায় ভালো করে ঢুকিয়ে নেব যে আমি নিজেই নিজেকে ভালো রাখতে পারি, আমাকে ভালো রাখার জন্য আর কাউকে দরকার নেই, আমি পারি আমার নিজেকে ভালো রাখতে। এক নম্বর। দু নম্বর হচ্ছে আমার আশেপাশে প্রচুর মানুষ আছে যারা সবসময় অভিযোগ করে, অভিযোগ ছাড়া তারা কথা বলতে জানে না। সে অল্প বয়সী বলো বা বয়স্ক মানুষই বলো, অনেক মানুষ আছে খালি অভিযোগ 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 ছাড়া তাদের আর কিচ্ছু নেই জীবনে। সেই ধরনের মানুষ থেকে দূরে থাকবো। ফেলে দিতে তো পারবো না সংসারে, ধরো যদি এরকম ধরনের একটা মানুষ থাকে তাকে তো আর ফেলে দিতে পারবো না। হ্যাঁ, ওই করো, বন্দুক চালাও, এখন ওটিতে না গিয়ে বন্দুক চালিয়ে বেড়াও, কাজে দেবে। তাহলে কি হবে? এরকম অনেক মানুষ আছে সংসারেও এই ধরনের মানুষ থাকে, তার অভিযোগে ভরা, তার মধ্যে এই ধরনের মানুষের সাথে আমি যত বেশি মিশবো তার নেগেটিভিটি আমার মধ্যে কাজ করবে, তার নেগেটিভিটি আমার মধ্যে ছাপ ফেলবে, তাই আমি দূরে দূরে থাকবো তার থেকে। তিন নম্বর হচ্ছে কিছু মানুষ পাবো আশেপাশে, বন্ধুবান্ধবের মধ্যে, ফ্যামিলির মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে কিছু বন্ধুবান্ধব পাবো যারা সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা করে, তোমার ভুলটাকে ধরিয়ে দেবে বা নিজের ভুলটাকে তোমার ঘাড়ে চাপাবে, তাদের থেকেও আমরা দূরে থাকবো। তাহলে কি হবে, আমরা মানসিকভাবে শান্তি পাবো।
তারপরে বলছি যেটা করো, পুলিশের ওপর রাগ মেটাও, যার যার ওপর রাগ আছে মেটাও। পরে বলছি যেটা, এটা হচ্ছে বিশাল বড় সমস্যা বর্তমান সমাজে, সমালোচনা করা, গসিপ করা। কোনো সমালোচনায় যাবও না, সমালোচনা শুনবও না। সমালোচনা আমাকে কোনো প্লাস পয়েন্ট দেবে না আমার মধ্যে, বরঞ্চ আমার ভাবমূর্তি নষ্ট করবে। তাই কোনো সমালোচনায় আমি থাকবো না, শুনবও না, আমি মানসিকভাবে ভালো থাকবো। পরের নম্বর হচ্ছে, আমার কথাতে বোঝা যাবে আমি মানুষটা কেমন। তাই কথা এমনভাবে বলবো যাতে অন্য কারোর আঘাত না লাগে। কথা খুব বুঝে বলবো, ফালতু কথা বলবো না, বেশি কথা বলবো না, বাজে কথা বলবো না। কথা বলার আগে বুঝে বলবো, ঠিক আছে? রাগের মাথায় কিছু বলতে গেলেও সেটাও বুঝে বলবো যে আমি এই কথাটা যে বলছি সেটা যদি সে আমাকে বলতো আমার কেমন লাগতো, আমার তো খারাপ লাগতো, তাহলে থাক, দরকার নেই কথাটা বলার। কথা বুঝে বলবো। পরের নম্বর হচ্ছে সময়কে মূল্য দেব। যে সময় যেটা সেটা করব। সময়ের মানে সময়কে হেলাফেলা করে ঘুরে বেড়ানো, আড্ডা মারা, কোনো কাজকর্ম না করা, ও যা হচ্ছে হবে পরে দেখা যাবে যাবে, একদম না। সময় একবার চলে গেলে আর আসে না। সময় নষ্ট করার কোনো দরকার নেই। সময়কে মূল্য দাও, তুমিও মূল্যবান হবে। একদম শেষ পয়েন্ট হচ্ছে সেটা, প্রত্যেকের একটা এম বা লক্ষ্য থাকে, সেই এমের দিকে বা লক্ষ্যের দিকে ফোকাস করো, তাহলে তুমি দেখবে সমাজ তোমাকে সম্মান দেবে, মানুষ তোমাকে সম্মান দেবে। লক্ষ্যহীন মানুষকে কেউ পছন্দ করে না। খাচ্ছি দাচ্ছি, ঘুরছি ফিরছি, আড্ডা মারছি, এই চলছে চলছে কোনো রকম চলছে চলুক, কোনো ব্যাপার না, ও কোনো রকম দেখে নেব, হয়ে যাবে কোনো একটা ব্যাপার, এই ধরনের মানুষকে কেউ সম্মান দেয় না। একটা লক্ষ্য নিয়ে চলো, লক্ষ্যে ফোকাস করো, মানুষ তোমাকে সম্মান দেবে। আমি ছন্দিতা দি, কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের ওপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে, যেটাকে আমরা বলি বয়সন্ধিকাল বা অ্যাডোলেসেন্ট পিরিয়ড। আমি সেই ধরনের ছেলেমেয়েদের নিয়ে কাজ করি। লাইভে এসে আমি তাদের নিয়ে কিছু কথা বলি কিংবা কাউন্সিলিংয়ের উপর বেস করে কিছু কথা বলি। আজ বলতে এসেছিলাম ছোট ছোট কিছু কথা আমরা প্রত্যেকেই জানি কিন্তু মানতে চাই না বা মানি না। সেই কথাগুলো যেগুলো মানলে আমরা ভালো থাকবো। কেন না, আমাদের নিজেকে ভালো নিজেরই রাখতে হবে, আর কেউ পারে না আমাকে নিজে ভালো রাখতে। প্রত্যেকটা মানুষ নিজেকে নিজেই ভালো রাখতে পারে। তাই নিজেকে নিজে ভালো রাখতে গেলে কিছু ছোট ছোট কথা মেনে চলতে হবে। সেই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করলাম।
তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যারা আজকে লাইভে ছিলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে ভালো থেকো, সুস্থ থেকো। আমি ছন্দিতা দি কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের উপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে। লাইভে এসে তাদের নিয়ে কিছু কথা বলি কিংবা কাউন্সিলিংয়ের উপর বেস করে কিছু কথা বলি। আজ বলতে এসেছিলাম ছোট ছোট কিছু কথা যেগুলো আমরা প্রত্যেকেই জানি কিন্তু মানতে চাই না, সেই কথাগুলো নিয়ে আলোচনা করলাম। যদি আমরা মানতে পারি আমরা অবশ্যই ভালো থাকবো, মানসিকভাবে ভালো থাকবো, কারণ আমরা নিজেরাই নিজেকে ভালো রাখতে পারি, মানসিকভাবে নিজেরাই নিজেকে ভালো রাখতে পারি। তাই কথাগুলো মেনে চললে আমরা অবশ্যই ভালো থাকবো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের জন্য রইল আমার প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক আদর ও ভালোবাসা। শুভরাত্রি।